তোমার দেখা অনেকগুলো টেলিগ্রাম চ্যানেল হিউজ পরিমাণ ইনকাম করেছে, তুমিও চাচ্ছ যে কিভাবে টেলিগ্রাম চ্যানেল খুলে ইনকাম করবে, কিন্তু তুমি পারছো না, কারণ তোমার ক্রিয়েটিভিটি আছে কিন্তু চ্যানেল কিভাবে সঠিক নিয়মে খুলতে হয় সেটা তুমি জানো না। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে সঠিক নিয়মে একটি টেলিগ্রাম চ্যানেল খুলবে এবং মাসে প্রচুর পরিমাণ ইনকাম করবে। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখে নিই কীভাবে একটি টেলিগ্রাম চ্যানেল খুলে আপনি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আমরা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। তো আমি আমার টেলিগ্রামে চলে আসলাম। টেলিগ্রাম চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে এই যে নিচে প্লাস আইকন একটি দেখতে পারবেন, ভালো করে লক্ষ্য করবেন এই কর্নারে ক্যামেরার পাশে প্লাস আইকন। তো প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিউ চ্যানেল, আপনি নিউ চ্যানেলের উপর ক্লিক করবেন। এ দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট আ চ্যানেল, অর্থাৎ চ্যানেল নেম দিতে বলেছে। আপনি যেই চ্যানেলের নাম দেবেন সেই চ্যানেলের নামটি আপনার বসিয়ে দেবেন। সাপোজ আমি এখানে টেক, হ্যাঁ টেক ভাই নামে একটি চ্যানেল খুলব। এরপর দেখতে পাচ্ছেন আপনি চাইলে এখানে ছবি অ্যাড করতে পারবেন। আমি আপাতত ছবি অ্যাড করতেছি না। এখন আপনি আপনার চ্যানেলের যেই ক্যাটাগরির চ্যানেল খুলবেন সেই চ্যানেলের ডিসক্রিপশন দিয়ে দেবেন এবং না দিলেও হবে, সমস্যা নেই। এখান থেকে টিক চিহ্নের উপর ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন অনেকেই এখানে অনেক ভুল করে যে টাকা ইনকাম করতে গেলে অবশ্যই আপনাকে কিন্তু পাবলিক চ্যানেল খুলতে হবে, প্রাইভেট চ্যানেল খুললে হবে না। এখানে পাবলিক চ্যানেল খুলবেন, এখানে চ্যানেলের লিঙ্ক দিবেন। আমি যেমন টেক ভাই দিচ্ছি, আবার আমি টেক ভাই দিয়ে দেখবো যে আমার চ্যানেলের লিঙ্ক আছে কি না। দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের লিঙ্ক কিন্তু নাই। টেক ভাই আমি যদি জিরো সেভেন ফাইভ দেই, দেখতে পাচ্ছেন আমার এই ইউজার নেমটা অ্যাভেলেবেল আছে। আপনাদের ইচ্ছা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। এখান থেকে আবারও টিক চিহ্নের উপর ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেলে অনেক পিপল অ্যাড করাতে বলতেছে, তো আমি পিপল অ্যাড করলাম না, এখান থেকে আমি জাস্ট ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেল ক্রিয়েটেড সাকসেসফুল। এখন চ্যানেল খোলা তো হয়ে গেল। এখন এটা থেকে আমি কিভাবে ইনকাম করব সেটার প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে দেখতে পাচ্ছেন যে টেক ভাইয়ের উপর ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবার সংখ্যা এক, হ্যাঁ, আর অ্যাডমিনিস্ট্রেটর এখানে এক। চ্যানেল সেটিংসের উপর ক্লিক করে দেবেন। এখানে চ্যানেল টাইপ সব কিছু আপনারা দেখতে পারবেন। এখন ইনকাম কিভাবে করবেন এটার জন্য দেখতে পাচ্ছেন যে অ্যাফিলিয়েট প্রোগ্রাম। তো অ্যাফিলিয়েট প্রোগ্রামের উপর ক্লিক করলে অনেকগুলো অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে, এগুলো থেকে আপনারা মনিটাইজ ছাড়া ইনকাম করতে পারবেন। স্টার তাদের সাথে যুক্ত হবেন, তারা স্টার সেন্ড করবে। এরপর দেখতে পাচ্ছেন যে আপনাকে যদি ইনকাম করতে চান তাহলে স্ট্যাটাসটির উপর দেখতে পাচ্ছেন যে লেভেল জিরো। আপনি ইনকাম করতে হলে অবশ্যই আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, তাহলে আপনি টেলিগ্রাম চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। তো এক হাজার সাবস্ক্রাইবার হলে আপনারা অটোমেটিক এখানে দেখতে পারবেন যে চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তো আপনারা এভাবে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।